আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সিঙ্গারা পিঠা। তো অনেকে অনেক নামেই চেনেন, আমরা কিন্তু এই নামেই বানাই। তো দেখুন শুরু করে দিয়েছি। আজকেকার জন্য অল্প করে আমি গরুর মাংস নিয়েছি, আপনারা যে কোনো মাংসই নিতে পারেন। আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন এই মাংসগুলো আমি সবগুলোকে ছেঁচে নেব। মাংসগুলো সামান্য হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়া। এটাকে ভালো করে সিদ্ধ করবেন, নয়তো বা এরকম করলে ছুটতে চাইবে না। এটা কিন্তু আপনি কিমা নিলে খুব একটা ভালো লাগে না। আমি কিমাতে করে দেখেছি, আপনি এটা একটু আশ্বাস থাকে তো ওইটাই ভালো লাগে। তো এইভাবে হালকা করে ভালো মানে খুব করে ছেঁচে নিতে হবে, যেন পরে এগুলোকে আবার হাত দিয়ে একটু ছেড়ে ছেড়ে গোটা গোটা করে নেওয়া যায়। তো এইভাবে কিন্তু খুবই মজা হয় রেসিপিটা, আপনার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি এখন দেখেন এই মাংসগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, একটু জিরা দিয়ে নিলাম। আর এই মাংসগুলো যে ছিঁড়ে রেখেছিলাম, তো এখানে আমি একটা আলু নিয়েছি আর হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি। তো এগুলো দিয়ে একবারই আমি একটু ভাজা ভাজা করে নেব। খুবই সহজ, ঘরে অল্প মাংস থাকলেই হবে, আর আপনারা যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে চাউলের গুঁড়ি দিয়ে করবো, অনেকে আছেন ময়দা দিয়ে করেন, তো আমি চাউলের গুঁড়ি দিয়ে করবো। এটা যেহেতু একটা পিঠা, তো আমি চাউলের গুঁড়ি দিয়ে করবো। আর এখানে আমি পরিমাণ মতো আদা, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, তারপরে ধনিয়া সব কিন্তু দিয়ে নিচ্ছি, কারণ এখানে পরিমাণে কিন্তু খুবই কম কম লাগবে, বুঝে বুঝে দেবেন কতটুকু নিলেন তার উপরে নির্ভর করছে। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সবগুলো দিয়ে নেড়ে চেড়ে আপনাকে হচ্ছে একটা সুন্দর করে মাংসের ভাজি করে নিতে হবে, আলু ও যেন সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো এই মাংসটা কিন্তু খেতে খুব মজা হয়। এমনিও যদি আপনি গরম গরম ভাতের সাথে খান কিংবা রুটির সাথে খান, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলে নাস্তা হিসেবে এটা খেতে পারবেন, নানানভাবে এটাকে আপনারা খেতে পারেন। তো পিঠা যেহেতু আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমি এখানে চাউলের গুঁড়ি সিদ্ধ করে যে রুটি বানানোর মতো করে নিয়েছি, লুচি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে আপনার বেলে নেব। তো একটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, এরকম ছোটো করে একটা রুটি করে আপনারা বেলতে পারেন, আবার বড় করে রুটি করেও কিন্তু বেলা যায়। তো এখানে আমি আপনার একটা নিয়েছি যে রুটি কাটার। তো এই রুটি কাটার দিয়ে তারপর হচ্ছে বা পিৎজা কাটার দিয়ে যে কোনো একটা কাটার দিয়ে কিন্তু এইভাবে কেটে নিতে পারবেন। তো আমি এরকম ছোটো ছোটো রুটি করেছি, আপনারা ইচ্ছা করলে বড় করে করতে পারেন। তো আমি যেহেতু ক্যামেরায় দেখাবো এর জন্য ছোট করে করে নিয়েছি, আপনারা বড় করে একটা করবেন, তাতে 3-4টা বের হয়ে যাবে। তা আমি এরকম ছোট ছোট করেছি, এর জন্য একটা থেকে কিন্তু একটা বের হচ্ছে। আর কীরকম থিকনেস রাখবেন সেটা আপনার উপরে। তো এই মিডিয়াম মোটাটাই ভালো লাগে।
ভাজলে অনেক খেতে অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার এই পিঠাটা। আমাদের এখানে সংসার পিঠা বলে, মাংস পিঠা বলে, জামাই পিঠা বলে, হ্যাঁ, মোরগ সংসার বলে, অনেক নামেই অনেকে এই পিঠাকে চিনে থাকেন। তো আমি কিন্তু যে সাজ আছে সেটাতেও করেছিলাম, তো সাজ দিয়ে খুব একটা ভালো হয় না দেখে আমি কিন্তু এর জন্য সাজটা ব্যবহার করি নাই।
ডিমের পিঠা।
তো দুইটা শখ করে করেছি, বাচ্চারা বলল তাই আমি কিন্তু এভাবে কেটেই নিয়েছি। এটা কিন্তু ওই যে বাঁশের ছিলকাতেও কাটা যায়, ওটা আরও সুন্দর হয়। তো আমার কাছে এখন নাই, আমি কাটার দিয়ে কেটে ফেললাম। খুবই সহজ, পরিমাণ মতো তেল দিবেন, তারপরে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবেন। তো এই হয়ে গেল সুন্দর একটি নাস্তা এবং খেতেও অসাধারণ হয়। যারা এই পিঠাটা চিনেন, খান, তারা অবশ্যই জানেন খুবই মজার হয় এই পিঠাটা। অনেকে সিঙ্গারা পিঠাও বলে থাকে। তো আমি অনেকগুলো নাম বললাম এই কারণে কে কোন এলাকার মানুষ কোনভাবে কীভাবে ডাকে আমি জানি না বিধায় একবারে অনেকগুলো নাম বললাম। সবগুলোই এই পিঠাটাকেই নানান উদ্দেশ্য করে নামগুলো ডেকে থাকে। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন বা যারা আমার চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেল কমেন্ট করেন, দেখেন ভালোই লাগে। আমি যেহেতু একটা ছোটো ইউটিউবার, যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে অবশ্যই আমার অনেক উপকার হবে। আর আমি আশা করব আপনাদের পাশেও যেন আমি থাকতে পারি। আর বড় ইউটিউবাররা তো অনেক সাফল্য পেয়েই গেছেন, তাদের আসলে বলার আর কিছু নাই। কিন্তু আমরা যে যারা ছোটো ইউটিউবার আছি, ইউটিউবাররা কিন্তু অনেক সাফার করি, হ্যাঁ, একটা সাবস্ক্রাইবের জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আর লাইক করে শেয়ার করে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো কথার ফাঁকে ফাঁকে আমি দেখিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেবেন, এমনি হয়ে যাবে। খুবই সহজ, খুবই সোজা। কিন্তু আপনি যদি এই স্টেপ বাই স্টেপ করে রাখেন ঘরে, তাহলে যে কোনো সময় কিন্তু বানানো খুবই সোজা। তো এখন আমি একটা একটা করে দেখেন ভেজে রেখেছি, এগুলো আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেও অনেক সুন্দর হয় এই পিঠাটা, কিন্তু আপনি নর্মাল ফ্রিজে বেশ কয়েকদিন রেখে খেতে পারবেন। আর যদি বলেন ঢিপে বেশি করে বানাবো, ঢিপে রাখবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 1 মাস 2 মাস যে কয়দিন মানে ফ্রোজন করলে যে কয়দিন মন চায় সেই কয়দিন রেখেই কিন্তু খেতে পারেন। তো বিশেষ করে 1 মাস মোটামুটি ভালোই থাকে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো আমি আপনাদের মাঝে একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে, অর্থাৎ খেয়েই দেখাচ্ছি কেমন হয়েছে। অনেক মজা হয়। আমি কিন্তু বানাতে বানাতে আমার বাচ্চারা সবাই কিন্তু দু একটা করে নিয়ে নিয়েছে, আমার দুইটা বাচ্চাই কিন্তু নিয়ে নিয়েছে। তো আমি একটু ভেঙে দেখাচ্ছি, খেতেও খুব মজা হয় আর মোটামুটি ভালো মচমচে হয়েছে। আশা করছি আপনাদের ভিডিও ভালো লাগবে। এর জন্য আমার আসলে সব চেষ্টা, যারা পছন্দ করেন পিঠা পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে। আর আমি তো প্রথমেই বললাম, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।